হ্যালো বন্ধুরা, আজ আমি যে টপিকে আলোচনা করব সেটা কিছুটা এরকম যে ভালোবাসার মানুষ রিলেশনের শুরুতে কিন্তু সময় দিচ্ছিল অনেক, কিন্তু যখন 2 থেকে 3 মাস অতিক্রান্ত হয়েছে এখন আর সে আগের মতো আমাদেরকে সময় দিচ্ছে না। তো এইবার আমাদের কি করা উচিত? আমাদেরকে সময় কেন দিচ্ছে না প্রথমে এটা জানা উচিত, আর দ্বিতীয়ত সময় না দিলে তার থেকে Kivabe আমরা সময় আদায় করতে পারবো এটা জানা উচিত। আর সে তারপরেও যদি সময় না দেয় সেখানে আমাদের কি করা উচিত, এই তিনটে বিষয় নিয়ে আজকে আমি মেনলি কথা বলবো। তো প্রথমেই আমি শুরু করি যে সে কেন সময় দিচ্ছে না সেটা জানার। আমরা যখনই রিলেশনে থাকি তখন সে যদি কোনো কারণে সময় না দিতে পারে তখনই আমরা ভেবে নিই যে সেই মানুষটা হয়তো অন্য কারোর সাথে কথা বলছে বা অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়ে গেছে বা অন্য কোনো মানুষের প্রতি আসক্ত হয়ে গেছে, পরিষ্কার কথা এটাই ভাবি। তো আমরা প্রথমত এটা ভাববো না, এটা না ভেবে আমরা সেই কারণটা অনুসন্ধান করার চেষ্টা করবো যে এক্স্যাক্টলি ও কী কারণের জন্য আমাদের সাথে কথা বলতে পারছে না। হয়তো তুমি স্টুডেন্ট, তুমি যার সাথে রিলেশনে আছো সেও স্টুডেন্ট, তো দুজনে স্টুডেন্ট হওয়ার ক্ষেত্রে কি ও হয়তো স্টাডিতে বিজি বা ও তার এক্সাম নিয়ে খুব বেশি কনসিয়াস, তাই জন্য তোমাকে কম সময় দিচ্ছে আর তার ফিউচারটা নিয়ে সে ভাবছে বেশি, তো সেই কারণে সে তোমার সাথে কথা বলছে না, তোমাকে কম টাইম দিচ্ছে বা হয়তো সারাদিনে দিতেই পারছে না টাইম, এরকম হতেই পারে। দ্বিতীয়ত সে তার হয়তো কোনো চাকরি পরীক্ষার জন্য সে খুব দৌড়াদৌড়ি করছে যে সে একটা চাকরি পেলে তোমাদের ফিউচারটা বেটার হবে, সেটাও কিন্তু তোমাকে ভেবেই। ও যদি ওর ফিউচার নিয়ে ভাবে সেটাও তোমাকে ভেবেই, আর ও এখন যে চাকরির জন্য ভাবছে সেটাও কিন্তু তোমাকে ভেবেই। তো এই যে দুটো কারণ, এই দুটো কারণ কিন্তু পুরোপুরি পজিটিভ দিকে যাচ্ছে, নেগেটিভ দিকে যাচ্ছে না। কিন্তু ও কিন্তু তোমাদের বেটার থাকার জন্যই ভাবছে যে ও কাজের জন্য চেষ্টা করছে সেখানে হচ্ছে, বা ও তোমার তার স্টাডি কমপ্লিট করার জন্য সে চেষ্টা করছে। আর তৃতীয়ত এটা হচ্ছে সে হয়তো একটা জব করে, সে জব করছে, তো জবের ক্ষেত্রে কিন্তু অনেক প্রেশার থাকে, তো সে প্রেশারের জন্য তোমার সাথে হয়তো ঠিকভাবে টাইম দিতে পারছে না, হয়তো সারাদিনে একটুও টাইম দিতে পারছে না, যখন তুমি হয়তো তাকে চাইছো বা তোমার দরকার, তো সে আসতে পারছে না। হয়তো সে কোনো একটা ছোটোখাটো জব করে বা কোনো একটা বড় জব করে, what ever, কিন্তু জব করে যেহেতু সেখানে তাকে টাইম দিতে হচ্ছে, তো তোমাকে টাইম দিতে পারছে না। এই তিনটে কারণ কিন্তু হতে পারে। তো এই তিনটে কারণ তোমাকে একটু ভেতরে ঢুকে দেখতে হবে যে সে এক্স্যাক্টলি কি করছে, হয়তো সে বলছে না তোমাকে, সেই জন্য তুমি এরকম নানা রকমের দ্বিধায় রয়েছো যে সে হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে বা অন্য কারোর সাথে সময় কাটাচ্ছে বা এক্সেট্রা যাই হোক। তো সেটা জানার উপায় ওর কোনো ধরো বন্ধু আছে বা ওর রিলেটেড কোনো মানুষ আছে যার সাথে তোমার আলাপ করতে হবে, আলাপ করে তাকে ইনডাইরেক্টলি জিজ্ঞাসা করতে হবে যে এই মানুষটা এক্স্যাক্টলি কি করছে। তো এই একটা উপায় যে খোঁজ নিতে হবে। সে কথা বলছে না বলে তুমি একদম ওই রকম না ভেবে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো। তার সাথে রিলেটেড মানুষগুলো কিন্তু ফেসবুকেও থাকে, তার সাথে রিলেটেড মানুষগুলো যদি তুমি এক পাড়াতে থাকো তাহলে তুমি তো জানবেই, তো উপায় আছে কিন্তু, তো সেরকমভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করো। দ্বিতীয়ত, এই যে ও কথা বলছে না বা তোমাকে সময় দিচ্ছে না, সেই সময়টা তোমার কাছে তো রয়েছে যে তুমি সারাদিনে শুধু ওকে নিয়েই ভাবছো। ওকে নিয়ে ভাবলে কিন্তু তোমার দিন চলবে না। তুমি ওকে নিয়ে সারাদিন ভেবে যাচ্ছ। দেখো, ওকে নিয়ে ভাবার ক্ষেত্রে তোমার স্টাডি যাচ্ছে, তুমি যদি স্টাডি করে থাকো, তুমি যদি কোনো জবের ব্যাপারে চেষ্টা করতে থাকো তো তোমার জবের ব্যাপারটা নষ্ট হচ্ছে। আর তুমি যদি কোনো একটা জব করছো অলরেডি, সেই জায়গাটাও কিন্তু ওই মানুষটার জন্য নষ্ট হচ্ছে। তুমি ওকে নিয়ে সারাদিন ভাবছো, তোমার এত কিছু নষ্ট হচ্ছে। সুতরাং কি, তুমি যখন ওকে নিয়ে ভাবছো, এই ভাবার ব্যাপারটা বন্ধ করে দাও। আর করে তুমি যেই জিনিসটার প্রতি এখন রিলেটেড রয়েছো, যে হয় জব নয় স্টাডি, বা তুমি স্টাডির জন্যই বা চেষ্টা করছো, বা তুমি জবের জন্যই চেষ্টা করছো, বা হয়তো তুমি ভালো একটা জব করোই অলরেডি, তো সেই জিনিসগুলো নিয়ে চেষ্টা করো। আর এর সাথে নিজের প্রতি একটু খেয়াল রাখো যে ও কথা বলছে না ঠিক আছে, এই জায়গাটাতে আমি নিজের ইমপ্রুভমেন্টের জন্য কিছু চেষ্টা করি। হয়তো তুমি কিছু করোই না, তুমি হয়তো সারাদিন বাড়িতে বসে থাকো, তো সেই জায়গাতে তুমি সেলফ ইমপ্রুভমেন্ট যেগুলো বলে, নানান রকম কোর্স আছে, স্টাডি করার নানান রকম উপায় আছে, এখন বাড়িতে অনলাইনই করা যায় সেগুলো, সেইগুলোর দিকে চেষ্টা করো। সেইগুলো করলে দেখবে তোমার ভেতরে একটা নতুন প্রতিভা জন্মাবে, যার মাধ্যমে দেখবে তোমার সেই ব্যাপারটা আর হচ্ছে না যে ওর প্রতি সারাদিন মাইন্ডটা ঘুরে রয়েছে, এই ব্যাপারটা থাকছে না। তুমি এক জায়গায় বিজি হয়ে গেলে। এইবার দেখো, সে যদি তোমাকে চায়, মানে সে তোমাকে যদি ভালোবেসে থাকে, আর সে ওই সব কারণের জন্য বিজি হয়ে রয়েছে, যে তার কাজ, তার স্টাডি বা জবের জন্য স্টাডি, যেটাই হোক, তো সে যদি সেই জিনিসগুলোর ব্যাপারে সে ওখানে এফেক্টেড হয়ে থাকে, তো সে যখন দেখবে তুমি তাকে আর পাত্তা দিচ্ছ না বা তুমি তাকে টাইম দিচ্ছ না ঘুরিয়ে, তখন সে আপনা আপনি তোমাকে টাইম দেওয়ার চেষ্টা করবে, ওই ব্যাপারগুলোর থেকে বেরিয়ে তোমাকে টাইম দেওয়ার চেষ্টা করবে। আর যদি দেখো যে এই যে ও টাইম দিচ্ছে না, এটা তো তোমার একটা বড় প্রবলেম। তো এই প্রবলেমটা থেকে বেরিয়ে গেছো তুমি, তোমার এদিকে সেলফ ইমপ্রুভমেন্টটা হয়ে গেল। আর এই ক্ষেত্রেও যদি দেখছো যে আমি তো এদিকে বিজি রয়েছি, আমার মাইন্ডটা কিন্তু ওই দিকেই রয়ে গেছে যে ওই মানুষটা আমাকে কখন টাইম দেবে, কখন টাইম দেবে, কখন টাইম দেবে, এরকম ভাবছি। তো দিনের পর দিন যখন দেখছো তুমি ওই মানুষটা টাইম দিচ্ছে না, তুমি ওকে ফোন করছো না, ওকে মেসেজ করছো না, বা ওর সাথে দেখা করার কোনো চেষ্টা করছো না, সেখানেও কোনো হেলদোল নেই, তাহলে তোমাকে তো বুঝতেই হবে যে এই মানুষটা আমার ছিলই না, বা এই মানুষটা আমাকে ভালোবাসে না, এই মানুষটা অন্য কারোর প্রতি অলরেডি আসক্ত হয়ে গেছে, ব্যাস। তাহলে তো তুমি মুভ অন করে নিলে, তোমার এদিকে সাপটাও মরে গেল আর লাঠিটা ভাঙলো না, আর লাঠিটা আরো মজবুত হয়ে গেল বলতে গেলে, ঠিক আছে। এই হচ্ছে মেন গল্প, যে সেই মানুষটা যখন তোমাকে টাইম দিচ্ছে না, তখন প্রথমত জানতে হবে যে কেন টাইম দিচ্ছে না, আর দ্বিতীয়ত সেই মানুষটা যখন টাইম দিচ্ছে না সেই জায়গাটাতে আমি নিজেকে ইমপ্রুভ করার জন্য কিছু করলাম, আর তৃতীয়ত যখন বুঝেই গেলাম যে সেই মানুষটা ওই অন্য কারোর সাথে আসক্ত হয়ে গিয়ে আমার সাথে টাইম দিচ্ছে না, আমাকে কথা বলছে না, আমাকে পাত্তা দিচ্ছে না, তো আমি তো বুঝেই গেলাম যে আমার ও মানুষটা আমার ছিলই না। ব্যাস, তিনটে পয়েন্ট তো বুঝেই গেলে তুমি। আশা করি এই ছোট্ট ভিডিওতে তোমাদের বুঝতে সুবিধা হয়েছে, আর আমি খুব ভাঙিয়ে বলার চেষ্টা করলাম। যদি মনে হয় যে ভিডিওটা আমি ভালো মতন বোঝাতে পেরেছি তো ভিডিওটা লাইক করে দাও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে এই রকম ভিডিও তোমাদের কাছে রোজ দিন আসবে। এই বলে আজকের এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য টাটা।